আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এখন তোমাদের দেখাবো HSC civics second পেপারের ব্রিটিশ ভারতীয় প্রতিনিধিত্বশীল সরকারের বিকাশ। এখান থেকে মোট 50টি এমসিকিউ দেখাবো এবং প্রায় 8টি সিকিউ দেখাবো এখান থেকে। তোমরা দেখে নাও, খুবই গুরুত্বপূর্ণ এগুলো, তোমরা দেখে নাও ভালোভাবে। এখানে প্রথমটি হচ্ছে ভারতীয় কোম্পানি শাসনের অবসান ঘটে কোন আইনের মাধ্যমে? সেটা হচ্ছে 1858 সালের আইন। ভারতের শাসন আইন 1935 কবে কার্যকর হয়? 1936 খ্রিস্টাব্দে। ভারত শাসন আইন 1919-এর বৈশিষ্ট্য কী ছিল? দ্বৈত শাসন। 1861 সালে ভারত শাসন আইনে কি প্রবর্তিত হয়? আইন পরিষদ। 1858 সালে আইন অনুসারে কে ব্রিটিশ ভারতের শাসনভার গ্রহণ করেছেন? ব্রিটিশ রানী। ভারত শাসন আইন 1935-এর অন্যতম বৈশিষ্ট্য কী ছিল? প্রাদেশিক স্বায়ত্ত শাসন। দ্বৈত শাসন চালু হয় কোন আইনের মাধ্যমে? 1919-এর। 1919 সালের আইনকে কি নামে ডাকা হয়? মার্চেন্ট চেমসফোর্ড সংস্কার। ভারতের শাসন আইন 1935 এর কয়টি প্রদেশে প্রাদেশিক স্বায়ত্তশাসন চালু হয়? 11টি। কে ছিলেন 1919 সালের সংস্কারের নৈপথ্যের দুই ব্যক্তি? মার্টিন ও চেমসফোর্ড। 1935 সালের আইনের ভারতীয়দের কোন অধিকারের কথা বলা হয়েছিল? রাজনৈতিক। ভারত শাসন আইন 1935-এর কত স্তরের সরকার ব্যবস্থা ছিল? 3 স্তরের। ভারত শাসন আইন 1935-এর কোন সরকার ব্যবস্থা কার্যকর হয়? ফেডারেল। মার্টিন do Chelmsford report প্রকাশিত হয় কবে? 1918 সালে। 1919 সালের আইন অনুযায়ী কোন বিভাগে রিজার্ভ ছিল? আইন শৃঙ্খলা। ভারতের প্রথম আইন পরিষদ গঠিত হয় কোন আইনে? 1861। কোন আইনের মাধ্যমে ভারতের শাসন লন্ডন থেকে নিয়ে দিল্লি থেকে চালু হয়? এখানে কোনোটি ছিল না, দুঃখিত, এখানে সবগুলো দেওয়া হয় নাই। আচ্ছা, তোমরা 19 নম্বরটা দেখে নাও। ভারত শাসন আইন 1935-এর মাধ্যমে ভারত ভাগের রূপরেখা তৈরি হয়, এটি কি সত্য? না। 1935 সালের আইন প্রাদেশিক স্বায়ত্তশাসন দিল সীমিতভাবে। 1858 সালের আইনের মাধ্যমে কোম্পানির শাসন কে বাতিল করেন? ব্রিটিশ রানী। ভারত শাসন আইন 1919-এর অধীনে কয়টি প্রদেশে দ্বৈত শাসন চালু হয়? 8টি। ভারত শাসন আইন 1935 অনুযায়ী কেন্দ্রীয় পরিষদের নাম কি ছিল? Federal legislature. Martin do ছিলেন ব্রিটিশ ভারতের সচিব। চেমসফোর্ড ছিলেন তৎকালীন ভারতের গভর্নর জেনারেল। মার্টিন do Chelmsford এর মূল উদ্দেশ্য ছিল ভারতের স্বায়ত্ত শাসনের দিকে এগিয়ে নেওয়া। 1861 সালের আইন দ্বারা কি প্রতিষ্ঠিত হয়? কেন্দ্রীয় আইন পরিষদ। কে ভারত শাসন আইন 1935-এর প্রণয়নের মূল উদ্যোক্তা হচ্ছেন লর্ড লিনলিথগো। ভারতের শাসন আইন 1935-এর কোন বিষয়টি প্রাদেশিক তালিকায় অন্তর্ভুক্ত ছিল? কৃষি। কোন আইন ভারতের প্রথমবারের মতো ফেডারেল কাঠামো প্রদান করে? 1935। ভারত শাসন আইন 1935-এর মাধ্যমে কেন্দ্র ও প্রদেশের মধ্যে ক্ষমতা কিভাবে বণ্টিত হয়? তিনটি তালিকার মাধ্যমে। মার্টিন চেমসফোর্ড সংস্কার কি আনুষ্ঠানিকভাবে ঘোষণা করে?
ভারত ধাপে ধাপে স্বশাসিত হবে। ভারত শাসন আইন 1935 অনুযায়ী নির্বাচন কিসের ভিত্তিতে হতো? সীমিত ভোট অধিকার। দ্বৈত শাসন ব্যবস্থায় কোনটি রিজার্ভ বিষয় ছিল না? কৃষি। মার্টিন do Chelmsford সংস্কার কোনটি অন্তর্ভুক্ত ছিল না? ফেডারেল কাঠামো। কোন আইন ভারতীয়দের প্রাদেশিক পর্যায়ে প্রশাসনের দায়িত্ব দেয়? 1919। ভারত শাসন আইন 1935-এর কেন্দ্রীয় সরকার ব্যবস্থা ছিল দ্বিকক্ষ বিশিষ্ট। ভারতের সর্বপ্রথম প্রতিনিধিত্বশীল সরকারের ধারণা আসে কোন আইনের মাধ্যমে? 1861 সালে। 1858 সালের আইন অনুসারে গভর্নর জেনারেল এর নতুন পদবি কী ছিল? ভাইসরয়। দ্বৈত শাসন ব্যবস্থায় শাসনের কোন অংশটি ভারতীয়দের হাতে ছিল? হস্তান্তরিত। ভারত শাসন আইন 1935-এর কয়টি তালিকা ছিল? তিনটি। মার্টিন do Chelmsford সংস্কার কিসের ভিত্তিতে গৃহীত হয়? রাজনৈতিক চাপ। 1935 সালের আইন বাস্তবায়নের পর ভারতের আইন পরিষদের সদস্য নির্বাচন হয় প্রতিদ্বন্দ্বিতার মাধ্যমে। ব্রিটিশ ভারতের ফেডারেশনের গঠনের কথা বলা হয়েছিল 1935 সালের আইন। কোন আইন ভারতের সংবিধান ভিত্তি হিসেবে বিবেচিত হয়? 1935। 1935 সালের অনুযায়ী কেন্দ্রীয় আইন পরিষদ ছিল দ্বিকক্ষ বিশিষ্ট। মার্টিন কোন দলের সদস্য ছিলেন? লিবারেল। দ্বৈত শাসনে হস্তান্তরিত বিষয় বলতে বোঝায় ভারতীয় মন্ত্রীদের নিয়ন্ত্রণাধীন। 1861 সালের আইন অনুযায়ী গভর্নর জেনারেলকে দেওয়া হয় আইন প্রণয়নের ক্ষমতা। ভারত শাসন আইন 1935-এর মাধ্যমে ভারতীয়দের নির্বাচনে অংশগ্রহণের সুযোগ কতটা বাড়ে? প্রায় দ্বিগুণ। কে ভারত শাসন আইন 1935 তৈরি করতে মূল ভূমিকা পালন করেন? লিনলিথগো। আচ্ছা, তোমাদের প্রয়োজন হলে 51 থেকে 100 নম্বর এমসিকিউ আমি দিতে পারি। আচ্ছা, এটা এখন হচ্ছে গুরুত্বপূর্ণ, এখানে সিকিউ সৃজনশীল আছে।